হ্যালো বন্ধুরা, এখন চলে এলাম একদম সেই গোবিন্দপুর, যে গোবিন্দপুরে একদম বড় মাপের কম্পিটিশান হয়ে থাকে। তোমাদের লোকেশানটা ফার্স্টেই জানিয়ে দিই, একদম হলদিয়া গোবিন্দপুর। হলদিয়া থেকে চৈতন্যপুর আসবে, চৈতন্যপুরে এসে তোমরা জিজ্ঞেস করবে যে গোবিন্দপুর যাব। আমি এখানের লোকেশান ডেসক্রিপশানে দিয়ে রাখবো, তোমরা সেই লোকেশান ট্যাপ করে চলে আসতে পারবে একদম। তবুও যারা দূর থেকে আসবে, বিশেষ করে চৈতন্যপুরে এসে তোমরা বাম দিকে কলেজের দিকে এসেই জিজ্ঞেস করবে গোবিন্দপুর যাব, তো একদম তোমাদের রাস্তা দেখিয়ে দিবে শর্টে। তো আমি যেখানে দাঁড়িয়ে আছি একদম মহাদেব অর্থাৎ এমডি সাউন্ড, আর ঠিক অপর দিকে এই স্টেট একদম অপর দিকে রয়েছে জিএস, যেটা হলদিয়া পানা সেট আপ, যে সেট আপ নতুন বি ক্যাবিনেট থেকে তোমাদের ফোর ফোর পপ করেছে এবং তোমরা আমি তোমাদের সেই সেট আপের ভিডিও দিয়েছি। তবে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একদম যেখানে md music রয়েছে, md music আর দাসের ক্যাবিনেট, যেটা ঢোল পপ বেস, সেই পপ বেসের কাছে আমরা রয়েছি। তো আজ অর্থাৎ কাল থেকে শুরু, আজকের এই কিছুক্ষণ আগে বাজানো স্টার্ট হলো। তো একদম তোমাদের নিয়ে যাব সেট আপের কাছে। আমি এমডি মিউজিকের শুধু ম্যাচিং সেট আপ তোমাদের দেখাবো। একদম পেছন দিয়ে নাট নাট লাগানো সিস্টেম। এই md music একদম হরিবেড়িয়া স্কুল, হরিবেড়িয়া হরিবেড়িয়ার মাঠে যেখানে টাইটানিক ছিল, তো সেই টাইটানিকের জায়গাতে এবারে এই md music আসছে ঘাটালের। নিচে একদম এটিআই ফোরটি প্লাস রয়েছে চারটে, এবং উপরে বাকি সব টোয়েন্টি, ছ পিস টোয়েন্টি এবং এটিআই ফোরটি।
প্লাস চারটে।
Remix. Remix.
তো বুঝতেই বুঝতেই পেরেছো এখন থেকেই শুরু। এইগুলো গত বছরে দোকানে ভর্তি ছিল, তো একদম জল জলের বৃষ্টি হওয়ার কারণে কাদা হয়ে গেছে, যার ফলে এখনো দোকান সেরকম বসছে না। একদম সন্ধ্যের মুখে সন্ধে হয়ে যাচ্ছে, সন্ধ্যের পর থেকেই একদম এই রাস্তাগুলো একদম ভিড় হয়ে যাবে, গোটা মানুষের সমাগম একদম ভর্তি হয়ে যাবে এই সেট আপ দেখার জন্য। বন্ধুরা বক্সের সাথে সাথে অনেক চং এসেছে।
তো বিকেল টাইমে কমিটির ছেলেরা যাক নাচানাচি করার জন্য কোনো স্পিকার চেক বা হামবিং গান কোনোই বাজাচ্ছে না, জাস্ট এই ধরনের গান বাজিয়ে নাচতেছে। তো একদম আকাশের অবস্থাও ভালো নয়, দেখতে পাচ্ছ মেঘ সেজেছে, একদম আকাশের অবস্থাও ভালো নয়, মেঘ সেজেছে। এখানে কিন্তু গত বছরও ঠিক দ্বিতীয় দিনে বৃষ্টি প্রচুর হয়েছিল। তোমরা যদি সেই ভিডিও না দেখে থাকো, দেখে থাক গিয়ে দেখে আসতে পারো। গত বছর যেখানে এমডি আছে ওখানে আরদাস ছিল, এবং যেখানে জিএস তোমাদের দেখাবো, তো সেই জিএস এর জায়গায় ছিল এএমডি সাউন্ড হলদিয়ার। তো চোং দেখতে পাচ্ছ প্রচুর চোং এসেছে, আমি তোমাদের গেটে দেখাবো, মেন গেটে কত চোং লাগানো। ওদিকে এখনো জিএস বাজায়নি, জিএস বাজানো এখনো শুরু করেনি। তোমার চ্যানেলের নাম কি? Inja cyber world. তো এটাই মূল গেট, তোমরা দেখতে পাচ্ছ।
उस साल का लोकप्रिय गीत हम बाप हैं तुम्हारे, तुम बेटे हो हमारे, हमसे डरा करो, हमसे डरा करो।
आजकल क्या ला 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 ला।
M D music present Chaipat Sheikh.
তো এই সবে স্পিকার চেক লাগালো, আমি কিন্তু অলরেডি জিএস এর দিকে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ দুই চার ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ, এবং পেছনেও আছে। তো চোং দেখতে পাচ্ছ কত পিস চোং।
একদম সন্ধ্যের টাইমে সন্ধ্যা হয়ে যাচ্ছে একদম। একদম যদি দেখো জিএস এর চোঙগুলো শুধু দেখো, সম্ভবত সত্তর পিস তো মিনিমাম চোঙ হবে। এদিকে নারকেল গাছে চোঙ বাঁধা, এবং ওই যে দূরে তাল গাছটা দেখতে পাচ্ছ, ওই যে দূরে তাল গাছটা, ওই তাল গাছেও চোঙ কিন্তু বাঁধা। আমি জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করছি, দেখো এই মার্কিংয়ে দেখো তোমরা, ওই দেখো চোঙ বাঁধা। তো একদম এপাশ ওপাশ চোঙে ভর্তি। আমার মনে হয় এমডির থেকে জিএস এর চোঙ অনেক বেশি। আমি সামনে জিজ্ঞেস করবো জিএস এর অপারেটরকে যে কত পিস চোঙ আছে, কারণ চোঙ প্রচুর। তো সামনে দেখতে পাচ্ছি জিএস এর অপারেটর। দাদা ক পিস চোঙ আছে? সত্তর। তো আমি আন্দাজেই বলেছিলাম যে সত্তর পিস আনুমানিক চোঙ হবে, তো সত্তর পিস চোঙ আছে। তো ওদের কি সত্তর পিস আছে?
ওদের আশি পিস।
চোঙের ফিটিংস এখনো চলছে একদম। তো এদিকে একদম এখনো শুরু করেনি, জিজ্ঞেস করলাম, বললো সম্পূর্ণটাই ডিজি দিয়ে বাজানো হবে, তবে ডিজির এখনও কেবিল কানেকশান হয়নি। তো বন্ধুরা মোটামুটি লোক লোকের ভিড় হয়ে গেছে, শুধু সেট সেটের বাজানো দেখবে বলে। তো জিএস এর সামনে একদম স্ট্রাকচার লাইট ফিটিংস চলছে, একদম যেদিকেই তাকাবো শুধু চোঙে ভর্তি।
দাঁড়িয়ে বাজান।
মোটামুটি জিএস এর এখন সব চাপা দেওয়া আছে, পরবর্তীতে যখন বাজবে আমি সেই বাজানোর ভিডিও তুলে ধরবো। তো ডিসক্রিপশনে লোকেশান দেওয়া থাকবে, একদম চলে আসবে। গত বছর এখানে এএমবি ছিল, একদম এখানে দুদিনের অনুষ্ঠান বক্স কম্পিটিশন, বিশেষ করে কাল এবং পরশু।
হবে নি?
হাই তো হাই শেষ
সরি।
আসি আছে ওই আসিস হাই ও আবি তো।
না, আমার আমার আমার।